আসসালামু আলাইকুম, this is Fazle Rabbi from Spider eCommerce. আশা করি ভালো আছেন। তো এখন আমি আপনাকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে কিভাবে আপনি আপনার ই-কমার্স ওয়েবসাইটের ট্রেস রুটটা বের করবেন। সো এই প্রসেসটা খুবই ইজি। এটা করার জন্য ফার্স্টে আপনি যেটা করবেন, আপনার প্লে স্টোরে যাবেন, গিয়ে যাওয়ার পর আপনাকে যেটা করতে হবে, একটা জাস্ট সিম্পল একটা অ্যাপ ইনস্টল করতে হবে আপনার মোবাইলে। দেন হচ্ছে অ্যাপটা ওপেন করে আপনার ডোমেইন নেমটা একটা প্লেসে দিয়ে জাস্ট ট্র্যাক বাটনে ক্লিক করবেন, আপনার ট্রেস রুটটা আপনার সামনে চলে আসবে। দেন হচ্ছে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, তো এটা চলেন প্রসেসটা আমি আপনাকে সরাসরি করে দেখাই। তো এটা করার জন্য সর্বপ্রথম আপনি আপনার প্লে স্টোরে চলে যান, গিয়ে হচ্ছে আপনি যেটা করবেন, আপনি এখানে জাস্ট সার্চ দিবেন প্লে স্টোরে যে পিং টুলস, ঠিক আছে, নেটওয়ার্কস, এইটা লিখে আপনি স্পেলিংটা একটু দেখে রাখেন, পিং টুলস নেটওয়ার্ক, এটা লিখে সার্চ দিলে আপনার সামনে একটা অনেকগুলো অ্যাপ আসবে। বাট আপনি যেটা করবেন, একটু নিচের দিকেও যা মানে একটু দেখলেন যদি না আসে, সো আপনি যেটা করবেন, এই এই যে আপনার এই আইকনটা একটু খেয়াল রাখেন, যে যে পিং টুল নেটওয়ার্কস ইউটিলাইজড, ঠিক আছে, এইটা হচ্ছে আপনি আপনি জাস্ট ইনস্টল করবেন। ওকে, জাস্ট ইনস্টল বাটনে ক্লিক করবেন। ইনস্টল বাটনে ক্লিক করার পর যেটা হবে, একটু ওয়েট করবেন, আপনার নেট স্পিডের উপরে ডিপেন্ড করে এইটা ইনস্টল হয়ে যাবে আপনার ফোনে। দেন হচ্ছে ইনস্টল হওয়ার পর যেটা হবে, আপনি জাস্ট এটাকে ওপেন করবেন। অ্যাপটাকে ওপেন করার পর অ্যাপটা ওপেন করার পর আপনার জাস্ট এটা যে পারমিশন আছে এটা দিয়ে নেবেন, অ্যাগ্রি করে নেবেন। দেন হচ্ছে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে বা ড্যাশবোর্ড আসবে। দেন হচ্ছে আপনি যেটা করবেন, যে উপরে দেখেন যে পিং টুলস নামে একটা অপশন আছে একদম টপ নেবে, এর লাইট লেফট সাইডে একটা থ্রি ডট যেই আইকনটা আছে, সরি থ্রি হরিজেন্টাল লাইনের, সো এইটা হচ্ছে, এটাতে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। অথবা যদি আপনি লেফট সাইড থেকে টান দেন, ঠিক আছে, আপনার স্ক্রিনকে রাইট সাইডের দিকে, তাহলে এই আপনার সাইড ন্যাপটা ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনি যেটা করবেন সেটা হচ্ছে এইখানে দেখেন একটা অপশন আছে যে Traceroute নামে, ঠিক আছে, সাইট ম্যাপে। সো আপনি এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর যেটা হবে, আপনার সামনে এইরকম একটা পেজ আসবে আর গুগল ডিফল্টভাবে থাকবে আর সাথে ট্র্যাক বাটন থাকবে। সো আপনি যেটা করবেন, এই গুগল ডট কম এখানে ক্লিক করে এটা কেটে দেবেন। দেন হচ্ছে আপনি আপনার ওয়েবসাইটের যেই নেমটা আছে এটা এখানে টাইপ করে দেন অথবা পেস্ট করে দেন, কপি করে, নো প্রবলেম, এখানে জাস্ট বসাবেন। খেয়াল রাখবেন আগে এবং একদম শুরুতে এবং শেষে যাতে কোনো স্পেস না থাকে। ওকে, আর হচ্ছে জাস্ট ডোমেনের মেইন নেমটুক যেটা আছে এইটুকুই দিবেন, আগে পরে ডাব্লিউ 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 বা এইচটিটিপিএস এগুলো দরকার নেই। ওকে, জাস্ট এইটুক দিবেন, আপনার main domain name dot com বা যেই আছে ডট কম ডট বিডি বা এক্স ওয়াই যাই আছে যেটা দিবেন, দিয়ে হচ্ছে জাস্ট ট্র্যাক বাটনে ক্লিক করবেন। ওকে, ট্র্যাক বাটনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার সামনে আপনার এই ওয়েবসাইটের Traceroute যেই নেটওয়ার্ক ইউজ করতেছেন ওইটার সাথে ম্যাচ করে চলে আসবে। দেন হচ্ছে আপনি একটু ওয়েট করেন, দেন হচ্ছে আপনি একটু নিচে দেখতে পারবেন কী অবস্থা, কোনটায় নো রেসপন্স দেখাবে, কোনোটায় এই কিছুর সামনে একটা টাইম দেখাবে। তো জাস্ট এইটাই আপনি যা যেটা করবেন, আপনি জাস্ট এইভাবে আপনার সামনে এরকম তিরিশটার মতো আসবে আর রিপোর্ট, আপনি জাস্ট প্রথম যেই দুইটা পেজ আছে পনেরোটার মতো স্ক্রিনশট নেবেন। ওকে, নিয়ে জাস্ট আমাকে আমাদের পাঠিয়ে দিবেন। সো ফার্স্টে ধরেন এইভাবে স্ক্রিনশট নিলে, <laughs> স্ক্রিনশট নিয়ে দেখা লাগবে না। সো আপনি ধরেন এইভাবে একটা নিলেন, এখানে ধরেন আপনার স্ক্রিন তো ফুল আসবে না, সাতটা আটটা আসবে। সো then হচ্ছে আপনি আবার ওই ওই পরের থেকে এইভাবে স্ক্রল করে নিয়ে এইভাবে স্ক্রিনশটগুলো মানে পনেরোটা পর্যন্ত মিনিমাম জাস্ট হচ্ছে নিয়ে স্ক্রিনশট আপনি জাস্ট আমাদের পাঠিয়ে দেবেন। ওকে, দেন হচ্ছে বাকিটা আমরা দেখবো। ওকে, তো কষ্ট করে এইটা একটু দিবেন, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপরে যদি না বুঝে থাকেন তাহলে জানাবেন আমাদের। তো আজ এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।